মুখে কোনো কিছু ভাল লাগছিল না, তাই মাঠ থেকে পেপুলির শাক তুলে আলু দিয়ে মাছ দিয়ে এভাবে চচ্চড়ি করলাম। কি কব, খাতি যে কি মজা হইল না, অনায়াসেই এক প্লেট ভাত ঘপাঘপ মাইরে দিলাম। আসসালামু আলাইকুম। তো চলুন শুরু করা যাক আমাদের আজকের ব্লগ। এই রেসিপি রান্না করার জন্য প্রথমেই আমি মাঠে চলে গেলাম সকাল সকাল। তারপরে এই যে মাঠ থেকে টাটকা টাটকা শাক তুলে নিচ্ছি। এই শাকটা খাতি যে কি মজা লাগে না, আর এটা দিয়ে এমন একটা সুন্দর ঘ্রাণ বেরোয়, কি বলবো বন্ধুরা, যারা খাইছেন তারা তো অবশ্যই জানেন। কিন্তু এই শাকটা হালকা একটু তিতে ভাব লাগে, এই জন্যে আমি এই শাকের সাথে আর একটা শাক মিশাই নিছিলাম। এই যে এটা হচ্ছে লাউ শাক, এটাও আমাদের গাছের লাউ শাক, এখন এখনই ছিঁড়ে আনলাম টাটকা টাটকা। এখন এই দুইটা শাক একসাথে মিক্সড করে আমি রান্না করব। এখন আমি শাকগুলোরে সুন্দর করে বেছে নিচ্ছি। এই যে লাউগুলো, লাউর পাতাগুলো একটা একটা করে বেছে নিচ্ছি যাতে এর মধ্যে কোনো ময়লা না থাকে। শাকটা আসলে সুন্দর করে বাইছে নিতে হয়, নাইলে অনেক পোকামাকড় থাকতে পারে। এই যে কথা কতি কতি আমার শাক বাছা হয়ে গেছে। এই শাকের মধ্যে একটু আলু দিতে হবে না, আর একটু মাছ দিতে হবে না, তাইলে অনেক মজা লাগবে না খাতি। শাকগুলো বাইছে দেখি যে অল্প কয়টা শাক হয়ে গেছে, তা আবার আমাকে পাঁচজনের হবেন না নে, তাই জন্য আবার কয়টা শাক তুলে নিয়ে আইছি, এইগুলোরে আবার বাইছে নিচ্ছি, আর ডাটাগুলোরেও বেছে নিচ্ছি সুন্দর করে। এই শাকটা যদি ইলিশ মাছের কাটাকুটি দিয়ে রান্না করা যায় না, তাইলে এর স্বাদ আরও দ্বিগুণ পরিমাণে বেড়ে যায়। কিন্তু এখন বর্তমানে আমার ঘরে ইলিশ মাছ নেই, তাই যেই মাছ আছে সেই মাছ দিয়ে রান্না চালাই দিচ্ছি। তো এই তো আমার শাক কুটা বাছা হয়ে গেছে, এখন এটা রান্নার জন্য প্রস্তুতি নিতে হবে। এখন এগুলোরে আমি সুন্দর করে পানির মধ্যে দিয়ে ধুয়ে নিচ্ছি কসলাই কসলায়ে। তারপরে এইটা রান্নার জন্য মূল আকর্ষণ হলো পেঁয়াজ, কাঁচামরিচ আর রসুন, বেশ অনেকগুলো করে নিতে হবে। এরপর মাছগুলো সুন্দর করে ভাইজে নিতে হবে নি। ভাজা মাছ ছাড়া আমি আবার খাতে পারি না, তো এই জন্যই মাছগুলো ভাই। এখন শাকটা চড়াই দিছি রান্নার জন্য, যেভাবে চড়াইছি একটু সামান্য একটু পানির মধ্যে লবণ, হলুদ এবং তেল দিয়ে ঢেকে দিছিলাম। তারপরে বলক আসলেই শাকগুলো দিয়ে দিলাম। ওইটার ক্লিপটা নিতে আমার আমি আসলে ভুলে গেছিলাম। তারপর অল্প একটু সময় শাকটা ঢাইকে রাখিলাম, একটুখানি সিদ্ধ হয়ে গেলে এর মধ্যে বাইটে রাখা মশলাগুলো দিয়ে দিলাম। তারপরে এই বাটা মশলার মধ্যে কি কি দিলাম তা তো তোমাকে আগেই দেখাইছি বন্ধুরা। এর মধ্যে বেশি কিছু না, ওই যে পেঁয়াজ, রসুন আর পরিমাণ মতো ঝাল দিয়ে নিলাম। এটা তোমরা তোমাকে টেস্ট অনুযায়ী দিয়ে নিতে পারো। এরপর শাকটা সিদ্ধ হয়ে গেলে, মাখো মাখো হয়ে গেলে এর মধ্যে মাছটা দিয়ে দিচ্ছি। মাছটা দিয়ে সুন্দর করে উপর নিচ নাইড়ে চাইড়ে দিয়ে ঢাকিয়ে রাখতে হবে না রান্না না হওয়া পর্যন্ত। আমার একটু পানি কম হয়ে গেল, তাই আবার একটুখানি পানি দিয়ে নিলাম। এরপর একটা ঢাকনা দিয়ে ঢাইকে রান্না করতে হবে যতক্ষণ না পর্যন্ত রান্না হয়।
আজকের মতো ভিডিওটা এই জায়গায় আমি শেষ করতেছি। আপনারা সবাই ভালো থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।